আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। nilnod international travels পক্ষ থেকে আমি মাহাবুর মণ্ডল। তো আপনাদের জন্য অত্যন্ত সুখবর আমি দিতে চলেছি। আপনারা জানেন এই দীর্ঘদিন ধরে nilnod-এর বিভিন্ন অফার বা বিভিন্ন পরিষেবা আপনারা নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ সারা বাংলা থেকে এবং পুরো বাংলার বাইরে থেকেও আপনারা পুরো বুক করেন। এবার থেকে আমাদের নতুন সিস্টেম চালু হয়েছে, সেটা হলো অনলাইন বুকিং। এই অনলাইন বুকিং যে বা যারা প্রথম করবেন ঠিক তাদের জন্যেই এই সুযোগ সুবিধা আমরা নিয়ে চলে এসেছি। কি অফার থাকছে অনলাইনের জন্য? অনলাইনের জন্য অফার থাকছে যেটা অনেকের স্বপ্ন, এত দিন পর্যন্ত কোনো আমাদের nilnod-এ এইভাবে অফার দেওয়া হয়নি। অফারটি কি? সেটা হলো এই যে অনেকের স্বপ্ন আছে ক্লক টাওয়ারে থাকার, আজকে সেই সুযোগ। অনেকের স্বপ্ন আছে মদিনাতে সব থেকে কাছাকাছি হোটেলে থাকার, আজকের সেই সুযোগ। অনেকের ইচ্ছা আছে মক্কাতে প্রাইভেট কারে করে সারা মক্কাতে জিয়ারাত করা, আজকের সেই সুযোগ। অনেকের শখ আছে মদিনাতে পার্সোনাল গাড়ি করে পুরো মদিনাটা জিয়ারাত করা, আজকের সেই সুযোগ। অনেকের স্বপ্ন আছে ভিআইপি ফ্লাইটে যাওয়া, আজকের সেই সুযোগ। এই সমস্ত সুযোগ, সুন্দর ফ্লাইট, ক্লক টাওয়ারে এসে থাকা, যেটা মসজিদে হারামের চাতোয়ালের উপরেই হোটেল ক্লক টাওয়ার, মানে নেমেই আপনার হারামে ঢুকতে হবে। এই সুযোগ, ভিআইপি হোটেল ক্লক টাওয়ার মানে থ্রি স্টার কি টু স্টার এটা বলার কোনো প্রয়োজনই নেই। সারা মক্কাতে এর মতো কোনো হোটেলই নেই। তো সে এত সুন্দর হোটেল, এত সুন্দর ফ্লাইট এবং এত সুন্দরভাবে জিয়ারাত করা, আমাদের পক্ষ থেকে কি থাকছে? হ্যাঁ, অবশ্যই থাকছে। আমাদের পক্ষ থেকে লাগেজ ব্যাগও ফ্রি থাকছে, হ্যান্ড ব্যাগও ফ্রি থাকছে। এই সম্পূর্ণ পরিষেবা একটাই প্যাকেজে রেখেছি আমরা, আমাদের যেটা nilnod-এর স্পেশাল প্যাকেজ, মাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকায়। আপনার পিতাকে, আপনার মাকে এবং আত্মীয় স্বজনকে এই প্যাকেজটি অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারেন এবং আপনি গিফট দিতে পারেন। এটা nilnod-এর গিফট প্যাকেজ, সম্পূর্ণ ইউনিক এই প্যাকেজটি হতে চলেছে। এমনকি এয়ারপোর্ট থেকে একশো কিলোমিটার এরিয়ার ভিতরে যাদের বাড়ি থাকবে, আমরা এয়ারপোর্ট থেকে গাড়ি পাঠাবো রিসিভ করার জন্যে। যাদের একশো কিলোমিটার পুরো বাইরে থেকে যারা বুকিং করবেন এয়ারপোর্টে, আপনাদের বাড়ি থেকে নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত আসার খরচা আমরা বহন করব শুধুমাত্র আপনার জন্যে। তো এই সুন্দর ইউনিক প্যাকেজ যে বা যারা নিতে চান অবশ্যই W W dot my nilnod dot com এ গিয়ে বুকিং করুন। শুধুমাত্র আঠারো জন ব্যক্তির জন্য এই পরিষেবা আমরা দেব। ক্লক টাওয়ারে থাকার সুযোগ সুবিধা, মক্কাতে স্পেশাল গাড়ি করে জিয়ারাত করানো, মদিনাতে স্পেশাল গাড়ি করে জিয়ারাত করানো, মদিনাতে মার্কাজিয়ার ভিতরে হোটেল, সম্পূর্ণ ইউনিক এই প্যাকেজটি যদি আপনি নিতে চান, আপনার আত্মীয় স্বজনের জন্য যদি নিতে চান, অবশ্যই nilnod-এ গিয়ে আজই বুকিং করুন ওয়েবসাইটে। আপনি যদি না পারেন আমাদের অফিসে ফোন করুন, আমাদের অফিস থেকে বলে দেবে। যদি তাও না পারেন যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি বুকিং করতে পারেন এবং কোনো সুযোগ সুবিধা বা কোনো সমস্যা হলে আমাদের অফিসে ফোন করুন। এই প্যাকেজটি সম্পূর্ণ ইউনিক প্যাকেজ, যা ইতিমধ্যেই বাংলায় কখনো হয়নি। অবশ্যই আলাদা সম্মান, আলাদাভাবে আপনাদের নিয়ে যাবার ব্যবস্থা, তো অবশ্যই এই সুন্দর সফরটি আপনিও সামিল হয়ে যান। আর তার সাথে সাথে আরেকটা কথা বলবো, অনেকেই আরো লো বাজেটের প্যাকেজ খুঁজছেন, আমাদের nilnod-এ আরো পঞ্চাশ হাজারের একটি প্যাকেজ চলছে, আপনি সেটাও বুকিং করতে পারেন। এটাও কিন্তু আলাদা প্যাকেজ হতে চলেছে, আলাদা সুন্দর পুরো পরিষেবা হতে চলেছে, কিন্তু শুধুমাত্র শর্ত একটাই, অনলাইনের মাধ্যমে বুকিং করতে হবে। পঞ্চাশ হাজারেরটা সাতাশে রমজান পর্যন্ত, আর যেটা এক লক্ষ কুড়ি হাজারেরটা আছে পুরো রমজান পর্যন্ত থাকছে। এর ভিতরে আঠারো জন ব্যক্তি যে আগে বুকিং করবে অনলাইনে, মানে আপনারা সবাই বুঝতে পারবেন, সেই আঠারো জন ব্যক্তিকেই আমরা নিতে পারবো এই ইউনিক প্যাকেজে। অসংখ্য ধন্যবাদ সকলকে।